চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা, 2 লাখ বাঙালি খায় চীনা জাপানি লুইটা পুইটা।
কথাতেই রয়েছে ভোজন রসিক বাঙালি, কিন্তু বর্তমানে বাজার ছেয়েছে চাইনিজ খাবারে। তাই বাঙালি যেন ভুলতে বসেছে বাংলা খাবারের স্বাদ। সেই স্বাদ ফিরিয়ে আনতে বিশেষ উদ্যোগ নিল Subhash Bose Institute of Hotel Management.
আমাদের বাঙালিদের, আমাদের ভারতবর্ষের এত কিছু খান্না দানা আছে যেটাকে আমরা কেউ নজরই দিই না, কিন্তু বেসিক্যালি কিন্তু নকল করা হয়েছে, আর কোনো কিছুই নয়। মাছ ভাজা যখনই ওটাকে ইংলিশেতে কনভার্ট করে দিচ্ছি, বলে দিচ্ছি ফ্রাইড ফিশ, ওপরে একটুখানি করে ব্রেড ক্রাম লাগিয়ে দিচ্ছি। আমাদের নিজেদের দেশের প্রচুর প্রচুর খাবার আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেগুলো ধীরে ধীরে বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে।
জানা যায়, Subhash Bose Institute of Hotel ম্যানেজমেন্টের পক্ষ থেকেই বাঙালি রান্নার উপর ভিত্তি করে নৈহাটি বইমেলায় একটি রান্নার প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় মোট 200 জন অংশগ্রহণকারী রান্নার রেসিপি জমা দেন। বইমেলার অন্তিম দিনে বাছাই করা রেসিপির কয়েকজন প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়।
এবং একটা বাঙালি যে রান্না, সেই বাঙালি রান্নার মধ্য থেকেও কাউকে একটা সেরা বেছে নেওয়া। তো সেজন্যই আমাদের একটা যে প্রচেষ্টা ছিল সেটা ছিল কি মাস্টার শেফ নৈহাটি 2023।
মধ্যে যে বাচ্চাটি আমাদের ফার্স্ট হয়েছে সে একটা বানিয়েছিল বাঁশের মাথার, এটা কয়েক শতাব্দীর আগের জিনিস। এবং আমি খুব গর্বিত বলবো যে আমি মেয়েটিকে যে জাজ করে যে ফার্স্ট করতে পেরেছি।
নিত্যদিন যারা ঘরে রান্না করে অভ্যস্ত, হাতের কাছে এমন একটি প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়ে তারা অত্যন্ত খুশি। SBIHM-কে ধন্যবাদ জানিয়েছেন সকল অংশগ্রহণকারীরা।
কারণ এই রকম পুরস্কার তো কোনোদিন এত রান্নাবান্না করেছি কিন্তু কোনোদিন কখনো পাইনি। তাই সুভাষ বোস ইনস্টিটিউটকে অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগছে নৈহাটি উৎসবে এসে একটা বড় প্রাপ্তি হলো। নৈহাটির বড় মা, বড় মাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি সকলকে এই বার্তা দেব যাতে বিলুপ্ত যে রান্নাগুলো, যেগুলো কেউ এখন করে খায় না, সেই সব ডিশ যেন সবাই রান্না করে।
হারিয়ে যাওয়া বাঙালি রান্নার স্বাদ ফিরিয়ে আনতে Subhash Bose Institute of Hotel ম্যানেজমেন্টের এই বিশেষ উদ্যোগ। যতই বাজারে আসুক রকমারি চাইনিজ খাবার, বাঙালির মন যেন চিরকাল ভরে সেই মাছে ভাতে। উত্তর 24 পরগনা থেকে শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.